আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করবো এসএসসি উচ্চতর গণিত ত্রিকোণমিতি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। উদ্দীপকে বলা আছে A equal sec theta plus tan theta, যেখানে শর্তে বলা আছে zero is less than theta is less than pi by two, অর্থাৎ এই থিটার মানটি শুধুমাত্র প্রথম চতুর্ভাগে হতে পারে, অন্য কোনো চতুর্ভাগে হতে পারে না। ক নম্বর প্রশ্ন বলা আছে দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তে যে চাপ কেন্দ্রে বত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তার দৈর্ঘ্য নির্ণয় করো। এখন যেহেতু বলা আছে বৃত্তের ব্যাস হচ্ছে দশ সেন্টিমিটার, এখানে একটি বৃত্তচাপ যা কেন্দ্রে বত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এস এর মান। তাহলে আমরা বলতে পারি যে দেয়া আছে বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার, বৃত্তের ব্যাস টু আর ইকুয়াল দশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণের মান দেওয়া আছে বত্রিশ ডিগ্রি। যদিও আমরা এই বত্রিশ ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে যেতে হবে, বত্রিশকে আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ করে দিব, বত্রিশ ইন্টু পাই বাই একশো আশি রেডিয়ান। এখন আমাদেরকে বের করতে হবে চাপের দৈর্ঘ্য। আমরা জানি S equal R theta, R এর মান যেখানে দেওয়া আছে ফাইভ এবং থিটার মান হচ্ছে থার্টি টু পাই বাই একশো আশি equal two point seven nine centimetre. তাহলে চাপের দৈর্ঘ্য হচ্ছে two point seven nine centimetre. পরবর্তী প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে cosec theta minus cos theta equal cosec theta minus cot theta equal one minus a one plus a, যেখানে এ এর মান উদ্দীপকে দেয়া আছে। তাহলে আমরা বলতে পারি sec theta minus tan theta, যে এটা দেওয়া আছে sec theta minus tan theta equal a। আমরা সেককে যদি সাইন কসে কনভার্ট করি, সেক মানে হচ্ছে one by cos theta minus tan by tan মানে হচ্ছে sine theta by cos theta.
equal a, cos theta লসাগু নিলে one minus sine theta equal a। যেহেতু প্রমাণে আমাদেরকে বলা আছে one minus a one plus a, অর্থাৎ ওয়ানটা আগে রয়েছে, এই রাশিটাকে যদি আমরা ব্যস্তকরণ করে ফেলি তাহলে ওয়ান আগে চলে আসবে। ব্যস্তকরণ করে পাই cos theta one minus sine theta equal one by a, অর্থাৎ হরকে লবে এবং লবকে হরে রূপান্তর করেছি। আমরা চাইলে সাইড নোট দিতে পারি ব্যস্তকরণ করে। এখন এই রাশিটিকে আমরা যোজন বিয়োজন করব। Cos theta plus one minus sine theta cos theta minus one plus sine theta equal one plus a one minus a, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে নিলাম। এই ধরনের রাশির ক্ষেত্রে আমরা জানি যে সাইন বা কজের যে রাশির সাথে মাইনাস থাকে ঠিক ওই রাশি দ্বারা সকল অনুপাতকে আমরা ভাগ করে দিই। তাহলে এখানে সাইনের সাথে যেহেতু মাইনাস আছে আমরা সাইন দ্বারা সবাইকে ভাগ করব। Cos theta by sine theta plus one by sine theta minus sine theta by sine theta cos theta by sine theta minus one by sine theta plus sine theta by sine theta equal one plus a one minus a. এখন cos by sin মানে হচ্ছে cot plus one by sine মানে হচ্ছে cosec minus sine by sine মানে হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে cot minus cosec plus one equal one plus a one minus a. এখন আমরা এই সমীকরণে হর এবং লবের মধ্যে মাইনাস ওয়ানকে লিখতে পারি cosec square minus cot square, যেহেতু cosec square minus cot square equal one. Cot theta plus cosec theta minus cosec square theta minus cot square theta, cot theta minus cosec theta plus one equal one plus a one minus a. এখন এইটাকে আমরা a square minus b square সূত্র করতে পারি। প্রথমে আমরা লিখব যে cot theta plus cosec theta মাইনাস, এটাকে যদি আমরা সূত্রে করি cosec theta plus cot theta, cosec theta minus cot theta by cot minus cosec plus one equal one minus one plus a one minus a. এখন এটা কট প্লাস কোসেক, এখানেও কট প্লাস কোসেক রয়েছে, আমরা একটা কমন নিয়ে নিই, cot theta plus cosec theta common নিলে এখানে কট প্লাস কোসেক কমন চলে গেছে, ওয়ান মাইনাস মাইনাস এটা রয়ে গেছে, কোসেক থিটা মাইনাসে মাইনাসে প্লাস কট থিটা। এখন এই রাশিটার সাথে মিলিয়ে যদি আমরা এটা লিখি যে ওয়ান, এখানে ওয়ান রয়েছে, মাইনাস কোসেক রয়েছে, প্লাস কট রয়েছে, cot theta equal one plus a one minus a. তাহলে এই রাশিটার এই রাশিটা ভাগ করলে কি থাকে, cot theta plus cosec theta equal one plus a one minus a. কিন্তু আমাকে প্রমাণ এইটা আনতে বলে নাই, বলছে cosec theta minus cot theta equal one minus a one plus a নিয়ে আসতে হবে। আচ্ছা, এইটা আমরা এটা থেকে যাক, আমরা জানি cosec square theta minus cot square theta equal one. তাহলে এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করি, cosec theta plus cot theta cosec theta minus cot theta equal one. এখন আমরা এখানে তো প্লাসের মানটা বের করে ফেলছি already, one plus a one minus a into cosec theta minus cot theta, cosec theta minus cot theta equal one. এই অংশটা যেহেতু গুণ রয়েছে, আমরা পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ উল্টে যাবে, cosec theta minus cot theta equal নিচের রাশি অর্থাৎ হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। খুব সম্ভবত এটাই প্রমাণ করতে বলছি, প্রুফড। পরবর্তী প্রশ্নে বলা আছে a equal one by root three হলে থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে এর মান দেওয়া আছে sec theta minus tan theta, তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে sec theta minus tan theta equal a বা Sec theta minus tan theta, and সেকের পরিবর্তে আমি লিখতে পারি ওয়ান বাই কস থিটা, টেনের পরিবর্তে লিখতে পারি sine theta by cos theta, আর এর মান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। এখন এখানে আমি কস থিটা লসাগু নেই, one minus sine theta equal one by root three. এখন এই রাশিটাকে যদি আমরা এক ব্যস্তকরণ করে ফেলি, অর্থাৎ উল্টে দিই, তাহলে আমরা পাই cos theta by sine theta equal root three. উল্টে দিলাম বা ব্যস্তকরণ করে ব্যস্তকরণ করে ফেললাম। এখন আমরা এই রাশিটাকে বর্গ করব। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে আমরা বলতে পারি cos square theta by one minus sine theta whole square equal three. যেহেতু আমরা বর্গ করছি, এই বর্গের কারণে স্কোয়ার রুট বাদ গেল। তাহলে কস স্কোয়ার মানে হচ্ছে one minus one minus sine theta, আর এখানে হচ্ছে one minus sine theta whole square, one minus sine square theta one minus sine theta whole square equal three. এখন উপর রাশিটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি লিখি, one plus sine theta one minus sine theta, নিচে আমরা এই রাশিটাকে দুইবার লিখতে পারি one minus sine theta one plus one minus sine theta দুইবার লিখলাম ইকুয়াল থ্রি। তাহলে এই রাশিটার এই রাশিটা ভাগ করলে থাকে কত? One plus sine theta one minus sine theta equal three. আমরা সেম রাশি যেহেতু রয়েছে আমরা এটাকে যোজন বিয়োজন করে ফেলতে পারি। তাহলে sine theta sorry one plus sine theta plus one minus sine theta, নিচে পেলাম one plus sine theta minus one plus sine theta equal three plus one three minus one, যোজন বিয়োজন যোজন বিয়োজন করে ফেললাম। এবার আমরা এই রাশিটা থেকে এই সাইন সাইন বাদ দিলে আমরা থাকে টু ওয়ান ওয়ান বিয়োগ করলে থাকে two sine theta equal four by two. তাহলে এই দুইয়ের এই দুয়ে ভাগ করলে কত থাকে? One by sine, one by sine মানে হচ্ছে ওয়ান বাই সাইন মানে হচ্ছে sec theta one by sine, আর এখানে equal to, তাহলে এটাকে যদি আমরা আবার ব্যস্তকরণ করি তাহলে থাকে সাইন থিটা ইকুয়াল হাফ। আমরা শর্তে দেখেছি, শর্ত ছিল zero is less than theta is less than pi by two, মানে এটা শুধু প্রথম চতুর্ভাগে হতে পারে, প্রথম চতুর্ভাগে সকল মান পজিটিভ হয়, তাহলে সাইনের মান হাফ, সাইন কত ডিগ্রি মান হাফ আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হাফ, বা sine theta equal sine pi by six, তাহলে সুতরাং theta equal pi by six.